গতকালকে আগের দিন একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি। শাহজাহান বাদশা নামে একটা লোক তার স্ত্রী সন্তানকে নিয়ে সেই ময়মনসিংহ ভালুকা গ্রিন অরণ্য পার্কে গেছে একটু ঘোরাঘুরি করার জন্য। ওই পার্কে যাওয়ার পর স্ত্রী সন্তান নিয়ে ঘুরতে গেছে, কিন্তু পার্কের মধ্যে যায় দেখে পরিবেশ ভালো না, এমন অশ্লীল পরিবেশ, এমন নোংরা পরিবেশ, যুবক যুবতী ছেলে মেয়ে একেবারে জোড়াই জোড়াই বসে গেছে, কুকুরের মতো জোড়া লাগে পার্কের ভেতরে। এ কথা কন না কেন? তখন এই লোক চিন্তা করছে এখানে তো আমার থাকা যাবে না, আমার সন্তান আছে, স্ত্রী আছে। তখন সেখান থেকে যখন এর প্রতিবাদ করেছে, ওই পার্কের কর্তৃপক্ষ তাকে ঘরের মধ্যে নিয়ে যে তার গালের মধ্যে থাপ্পড় লাগাইছে, পাও দিয়ে লাথি দিয়েছে। এই বিষয়টা যখন ভিডিও করতে গেছে, তার মোবাইলটা কেড়ে নিয়ে যখন গাড়ির মধ্যে উঠেছে, এমন ভাবে মারা শুরু করেছে, এমন ভাবে থাপ্পড় চর মারা শুরু করেছে, লোকটা হাউমাউ করে কান্না করতেছে, তারপরেও শোনে নাই। তাকে মেরেছে, তার স্ত্রীকে মেরেছে, সন্তানকে মেরেছে। চিৎকার করে বলেন, এইরকম অহংকারী লোক আমাদের দেশে আছে না নাই? কিন্তু নিরপরাধ একজন মানুষকে যখন অত্যাচার করা হয়, মারা হয়, এর ব্যাপারে আমাদের প্রতিবাদ করার দরকার আছে না নাই? লোকটা এত হাউমাউ করে কান্না করেছে, তারপরেও তারা শোনে নাই। আমরা প্রশাসনকে বলবো, এই সমস্ত অহংকারী ঘাতকদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। নিরপরাধ মানুষ নির্যাতনের জুলুমের শিকার হোক, এটা আমরা চাই। কিন্তু যে কথা বললাম, আমাদের দেশের মধ্যে ক্ষমতার অহংকার আছে না নাই? কিছু কিছু লোক আছে ক্ষমতার চেয়ার পাওয়ার পরে মনে মনে ভাবে, মুই কি হুনুরে, আসিলাম ধান হলেম খই, আরো বেন কতই হই। আল্লাহ বলতেছে বেশি হোস নে, বেশি বাড়া বাড়িস নে, আমি আল্লাহ ধরি নে, কিন্তু একবার ধরলে। এইরকম একটা লোক ভাই ক্ষমতা পাওয়ার পরে বারো তলা বাসা করছে। জোরে বলেন কয় তলা? আগে কিন্তু সিঁড়ি দিয়ে দিয়ে হেঁটে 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 ওঠা লাগতো, এখন কিসে ওঠে? লিফটে। এই লোকটা বারো তলা রাতের নয়টার দিকে ল্যাপের মধ্যে শুয়ে থেকে বলতেছে, আমাকে এখান থেকে নামাই কে, নামাই কে? এই কথা বলার পর রাত নটার দিকে শুইছে। কিন্তু গত চার বছর আগে ফজর নামাজের আগে হালকা করে একটু ঝাঁকি হয়েছিল ভাই, মনে আছে আপনাদের? মনে আছে? ভূমিকম্পের এমন একটা ঝাঁকি হয়েছে, ও ঘুমের থেকে লাফ দিয়ে উঠে ঝাড়ে দৌড়, নিচে যায় দেখতেছে পরনত লঙ্গি নাই। জোরে বলেন কি নাই? মানে লঙ্গি জল ল্যাপের মধ্যে পেঁয়াজ লাগে আছে, মনেই নাই। তার মানে কি বোঝা গেল? যেই আল্লাহ তাআলা বারো তলাতে উঠতে পারে, আবার ওই আল্লাহ চাইলে ন্যাংটা করে নামাতে পারে। সুতরাং ক্ষমতা পায় মনে করেন না মুই কি হুনুরে একুশ সাল একচল্লিশ সাল মৃত্যু পর্যন্ত থাকবো, এমন কুফুরি কথা বলবেন না। আল্লাহ যদি কাউকে ক্ষমতার থেকে নামাতে চায়, ন্যাংটা করে নামাবে, আল্লাহর দুই সেকেন্ডের সময় লাগবে না।
তার কারণ ক্ষমতা দেওয়ার মালিক কে? আবার অপমান করার মালিক কে? এইরকম একটা লোক ভাই চাকরি করে রেলওয়ে, ওই যে রেল রাস্তা দিয়ে পার হয়ে যায়, আপনার ওই বাঁশ দিয়ে দরজা বন্ধ করে দেয় রেলের গেটম্যান। কথা কি বুঝেছেন? ওই লোকটা নতুন বিয়ে করার পরে বউকে বলতেছে, আমার ক্ষমতা জানিস, বিশাল আমার ক্ষমতা। তখন বউ বলতেছে, বাসর ঘর থেকে ওঠার পরে চলো, তোমার ক্ষমতা আগে দেখবো, তুমি আমার নতুন স্বামী, কেমন ক্ষমতা। এই কথা বলার পরে গেটম্যান বউকে সাথে নিয়ে যাইয়া রেলের কাছে যাওয়ার পরে যেখানে দরজাটা বন্ধ করে দিতে হবে, রেল আসতেছে, সেখানে রাস্তা বন্ধ না করে একটা লাল পতাকা উপর দিকে উড়াইছে। এখন ট্রেন যে চালাচ্ছে, চালক এসে চিন্তা করছে, লাল পতাকা মানে কি সংকেত? বিপদ সংকেত। তার মানে রেল আর নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যাবে না, কি করতে হবে? থামাতে হবে। রেলটা তখন থামাইছে। আসার পরে গেটম্যান বলতেছে, বলো কেন লাল কাপড় উঠাইছো, কি বিপদ? তখন এই লোকটা বলতেছে, স্যার আমি নতুন বিয়ে করছি তো, ট্রেনটা থামাইয়া একটু আমি আমার ক্ষমতা দেখালাম। এই কথা বলার পরে ট্রেনের চালকের তো বিশাল শরীরে উঠছে রাগ, হাজার হাজার যাত্রী ট্রেনে বসে আছে, নির্দিষ্ট টাইমে ঢাকায় যেয়ে পৌঁছিতে হবে। রাগ করে এমন একটা চর মারছে, তার গালের মধ্যে থেকে দুইটা দাঁত উষ্টে পড়ে গেছে। তখন বউ বলতেছে, কি ব্যাপার, তোমার বলে ক্ষমতা, চর খাইয়া দাঁত ফালাইলা কেন? তখন স্বামী বলতেছে, তুমি তো বোঝনি, আমি দেখাচ্ছি আমার ক্ষমতা আর চালক দেখাচ্ছে তার ক্ষমতা। কথা কি বুঝেছেন? বর্তমানে বাংলাদেশে এই যে ক্ষমতা দেখানোর প্রতিযোগিতা চলতেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, আমরা ক্ষমতার প্রতিযোগিতা দেখতে চাই না। এই বাংলার জমিনে নিরপরাধ মানুষের উপরে যেন কোনো নির্যাতন না হয়, নিরপরাধ মানুষের নিরাপত্তা চাই কি চাই না? ওই লোকটার কি এমন অপরাধ? সে অশ্লীলতার বিরুদ্ধে কথা বলেছে, পার্কের বিরুদ্ধে। মনে পড়ে গেল, যেহেতু আপনাদের এখানে এসেছি, রাগ করেন করেন, হক কথা আজকে বলতেই হবে। কথা বলেন না কেন? এই যে আপনাদের পাশে দিয়েছেন ডানা পার্ক, আছে না নাই? তার পাশে আছে শখের পল্লী। এই যে সামনে আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি, কথা কয় না যুবকেরা, চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস? বিশ্ব ভালোবাসা দিবস এটা নয়, এটা হলো বিশ্ব বেহায়া দিবস, এটা হলো বিশ্ব ন্যাংরা দিবস, এটা হলো কাতি মাসে কুত্ত দিবস। কথা কন না কা? কাতি মাসে কুত্ত বোঝেন না? আমার দিকে তাকান, রাগ করেন না। কুকুর কিন্তু সব সময় ভালোবাসে না। আরে ভাই আমার দিকে তাকান, মুসলমানদের ভালোবাসা কি নির্দিষ্ট দিনে? আপনি আপনার বউকে ভালোবাসবেন সারা বছর, বাবা মাকে ভালোবাসবেন সারা বছর, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় ইসলামে ভালোবাসা জায়েজ। তাহলে নির্দিষ্ট সময় ভালোবাসে কারা? কুকুর। এই কুকুরগুলো কিন্তু সব সময় ভালোবাসা করে না। এরা দেখবেন কার্তিক মাস যখন আসে, রাস্তাঘাটে বিভিন্ন ওতে ঘাটে যেখানে যাবেন শুধু জোড়া জোড়া। কথা কয় না বাঙালি রে, এ জোরে কোন ঠিক? এখন গত ছয় বছর আগে কুমিল্লা থেকে তাবলিগের কিছু ভাই আমাদের এলাকাতে আসছে দিনের দাওয়াত নিয়ে। এখন দুইটা কুকুর বুঝলেন ভাই, রাস্তার উপরে এমন ভাবে জোড়া লাগছে, হুজুর শুধু দেখে বলতেছে সেপ সেপ কিন্তু কুকুরগুলো কথা শোনে না, ডাঁশের লাকান চাই আছে। কিছুক্ষণ পরে এই হুজুর মনে মনে বলতেছে, কে রে কুকুর, তোদের কি লজ্জা শরম নাই? কে রে তোরা ভালোবাসা করবি ওতে ঘাতে যা, জঙ্গলে যা, সদর রাস্তায় প্রেম ভালোবাসা। তখন এই কুকুরগুলো মনে মনে বলতে চাচ্ছে, হুজুর শুধু আমাদেরটাই দেখতেছেন, আমাদেরই ভুল ধরতেছেন। এই কুকুরগুলো বলতেছে চোদ্দই ফেব্রুয়ারিতে তারা পার্কে পার্কে লেকে লেকে জোড়া লাগে লাগে ভালোবাসা করে। এই কুকুরগুলো বলতেছে ওরাও যা আমরাও তাই, আমরাও যা ওরাও তাই। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি বলছি চোদ্দই ফেব্রুয়ারি কোনো ভালোবাসা দিবস নয়, চোদ্দই ফেব্রুয়ারি হলো কাতি মাসে কুত্ত দিবস। এ আমি যখন বলবো চোদ্দই ফেব্রুয়ারি, আপনারা বলবেন কাতি মাসে কুত্ত দিবস, বলতে পারবেন না? চোদ্দই ফেব্রুয়ারি কে রে যারা বলতেছেন এরা কারা, ওই দলের নাকি? একজনও জবান বন্ধ রাখবেন না, এদেরকে সাইজ করার দরকার আছে না নাই? চিৎকার করে বলেন চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি কুত্ত দিবসের দুই গালে জুতো মারো তালে তালে, কুত্ত দিবসের দুই গালে। রাগ করলেন? এই যুবকদের সাইজ করার দরকার আছে না নাই? এ পিতামাতা তোমাদেরকে বলতে চাই, যাদের সন্তান আছে যুবক যুবতী, বাবা মাকে বলবো অনুরোধ করে, অভিভাবক হিসেবে দায়িত্ব আছে না নাই? চোদ্দই ফেব্রুয়ারি যখন আসবে আপনাদের যুবক যুবতী মেয়েদেরকে বাড়ি থেকে বের হতে দেওয়া যাবে না, তাদের আটকায় রাখতে হবে। আর আপনি বাবা হয়ে যদি বলেন যে আমার মেয়ে তো একদিনই একটু আনন্দ করবে, যাক না, ছেড়ে দেন, নয় মাস পরে বমি বমি ভাব হবে, লজ্জায় মুখ দেখাতে পারবেন না। এ কথা কন না কেন?